বিগ একটা নিউজ নিয়ে চলে আসলাম বন্ধুরা তোমাদের মাঝে। আশা করি তোমরা এই নিউজটা শুনে অবশ্যই খুশি হয়ে যাবে, কেননা এফটিজি যে আমাদের দেখিয়েছিল তোমার স্পেশাল প্লেয়ারগুলো, লুক লাইক তোমার রাফিনিয়াকে দেখিয়েছিল এবং আলভারেজকে দেখিয়েছিল। তো এই দুইটা প্লেয়ার কিন্তু আমরা হয়তো পেতে যাচ্ছি এই ডিসেম্বরের মধ্যেই, অর্থাৎ ডিসেম্বরের 25 তারিখের পর থেকে কিন্তু এইসব প্লেয়ার পেতে যাচ্ছি। সো আজকের এই ভিডিওটাতে ইম্পর্টেন্ট বিষয়টাতে নিয়ে আলোচনা করব। যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওটাতে লাইক দিয়ে না থাকলে মাস্ট বি একটা লাইক করে দিও। তোমরা যদি এখানে দেখো বর্তমানে চলতেছে উইন্টার সিজন, অর্থাৎ এই যে সিজনটা এটা কিন্তু শেষ হতে যাচ্ছে একদিন 11 ঘন্টা রয়েছে, অর্থাৎ ধরে নিতে পারো আর মাত্র 2 দিন। সো 2 দিন যদি হয়, আজকে হচ্ছে তোমার 11 তারিখ, তো 13 তারিখে শেষ হতে যাচ্ছে এই ইভেন্টটা। সো 13 তারিখের পর কিন্তু আরও একটা সিজন আসবে এবং সেটা শেষ হবে 23 বা 24 তারিখের মধ্যে। সো তোমরা জানো বড়দিন কিন্তু আসতে চলেছে সামনে এবং বড়দিনটা হবে তোমার 25শে ডিসেম্বর। সো তোমরা কিন্তু ধরেই নিতে পারো এই উইন্টার সিজনটা শেষ হতে যেহেতু আর মাত্র 2 দিন রয়েছে, এই 2 দিন পরে কিন্তু আরেকটা ইভেন্ট আসবে এবং ওই ইভেন্টটা শেষ হওয়ার পর পরে কিন্তু আমরা পেতে যাচ্ছি সেই স্বপ্নের ইভেন্ট, যে ইভেন্টে থাকবে রাফিনিয়া এবং আলভারেজের স্পেশাল কার্ড। এবং আমি তোমাদেরকে একটা ফটো দেখাইবে যেই ফটোটা লিকড হয়ে গেছে এবং তুমি এটা দেখার পর কিন্তু অবশ্যই জেনে যাবে যে আসল বিষয়টা কি। ওকে ওয়েল, তো আমি তোমাদেরকে এখন ফটোটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এই যে সেই ফটো, অর্থাৎ সেই সিজনের ফটো, সেই সিজনের নামটা হচ্ছে ফেস্টিভ্যাল সিজন। তো এই ফেস্টিভ্যাল সিজনটা হচ্ছে একটা বড়দিন উপলক্ষে, অর্থাৎ খ্রিস্টানদের যে বড়দিন হয় 25শে ডিসেম্বর, সেই 25শে ডিসেম্বরের আগে এই ফেস্টিভ্যাল সিজনটা চলে আসবে 23 বা 24 তারিখে। তো তারপরে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ স্বপ্নের সেই কার্ড, অর্থাৎ রাফিনিয়া এবং আলভারেজের স্পেশাল কার্ড। এবং এখানে তোমাদেরকে এইসব প্লেয়ার নিতে হলে মাস্ট বি এখান থেকে কিন্তু সিজন পাসটা আনলকড করতেই হবে। সিজন পাস যদি আনলকড না করো তাহলে কিন্তু এই দুইটা প্লেয়ারের একটাও পাবে না। এখন তোমাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি সিজন পাসটা আনলকড করার পর কি আমাকে দুইটা প্লেয়ারই দিয়ে দিবে নাকি শুধুমাত্র একটা প্লেয়ার দিবে? তো দেখো সিজন পাস আনলক করার পর কিন্তু তোমার সব কিছু খুলে যাবে, সিজন পাসের যে রিওয়ার্ডগুলো কিন্তু সবগুলো ক্লেম করতে পারবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছ কিক অফ স্টার, এখানে রাফিনিয়া এবং আলভারেজকে দিয়েছে। তো এখান থেকে তুমি চাইলে যে কোনো একটা প্লেয়ার নিতে পারবা, রাফিনিয়া অথবা আলভারেজকে। সো এটা যখন তুমি নিয়ে নিবে তারপরে সেকেন্ডে আবার কিন্তু রাফিনিয়া এবং আলভারেজকে শো করতেছে। সো তারপর যখন ওইখান থেকেও কিন্তু তুমি চাইলে যে কোনো একটা প্লেয়ার নিতে পারবে, যেহেতু আগে রাফিনিয়াকে নিয়ে নিয়েছো পরে কিন্তু তোমাকে মাস্ট বি আলভারেজকেই নিতে হবে। তো এটা কিন্তু খুবই সিম্পল একটা বিষয়, তুমি সিজন পাসটা আনলক করার পরে কিন্তু তুমি দুইটা প্লেয়ার দুইটাকে কিন্তু পেয়ে যাবে। তো এখন কথা হচ্ছে সিজন পাসটার প্রাইসটা কত হতে পারে সেটা কিন্তু আনুমানিক বলা যায় না, তো দেখা যাক কত হয়, যেহেতু আসতে চলেছে 25শে ডিসেম্বরের পর, তারপরে কিন্তু তোমরা জানতে পারবে। আর সিজন পাস আনলক করতে হলে অবশ্যই আমার কাছে চলে আসবে, আমি কিন্তু তোমাদের অবশ্যই আনলকটা করে দিব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা লং করতেছি না, তোমাদেরকে জানিয়ে দিলাম কিক অফ স্টারের যে দুইটা প্লেয়ার আইকনিক প্লেয়ার রাফিনি এবং আলভারেজের যেই সিজন পাস নেওয়ার পর যেই তোমরা কার্ডটা পেতে যাচ্ছ সেই বিষয়ের সর্বশেষ খবরাখবর। তো ভালো থাকবে সবাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। আরও ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে সবার আগে লাইক করে দিবা ভিডিওটাতে, আর অবশ্যই একটা লাইক তো আশা করতেই পারি, কারণ ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল, তোমরা কিন্তু অনেকটাই জানতে পারলা আর কি এই সম্পর্কে। সো আজকে আর লং করবো না, এখানে শেষ করতে হচ্ছে। Good bye.